দিবা, ঠিক আছে?
জি স্যার।
ওকে, স্টার্ট, শুরু।
1,
হ্যাঁ, জোরে সাউন্ড হবে, জোরে, ঠিক আছে?
2, 3, 4, 5, 4, 6, 7, 5, 8, 6, 10, 7,
2, 3, 4, হ্যাঁ, গুড, 8, গুড, গুড,
8,
হুম,
13, 9, 10, 13, 16, 11, 17, 12, 19, 13, 20,
গুড, ওকে, গুড, ঠিক আছে। 20টা হলে শেষ। সাবাস, সাবাস।
15,
হ্যাঁ, দুই হাত সাইডে লাগাও, দুই হাত সাইডে লাগাও, ঠিক আছে? সাইডে লাগাইতে হবে দুই হাত নিচে।
17,
হ্যাঁ, মাটিতে লাগাও, নিচে সাইডে।
18,
হ্যাঁ,
19,
দাও, 20।
20।
গুড, তালি দাও জোরে এটা, সাবাস।